দর্শক, এই লাল গরুটা কিন্তু আমি কিনেছি। কত টাকা কিনলাম, এই গরুর মালিক কত টাকা দাম চেয়েছে, আমি কত টাকা বললাম, আর গরুর বাজার থেকে একটি গরু কিনে বেচা করতে হলে কতজন লোকের প্রয়োজন, কিভাবে কিনে বেচা করে, একজন অথবা দুইজনই কি গরু কিনে বেচা হয় কিনা, তো সব কিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, হয়তোবা দেখলে বুঝতে পারবেন। হাট থেকে গরু কিনা বেচা করতে হলে কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার স্যাপার। একটা গরু কিনা বেচা করতে হলে 2 থেকে 3 জন অথবা 3 থেকে 4 জন লোকের প্রয়োজন হয়। তো ভিডিওটি দেখুন।
আপনি ভেঙে গরু নিতেন, উপরে দিতে উঠে 42 45 দিবেন, এই গরু লাভ নিতে পারবেন না। গরু আমি আপনার দরাদা কথা কইছি, গরু নিবেন, গরু নিলে 65,000 টাকা লাগবো, 75 80 সব বাদ দিয়া আপনি নিলে গরু টাকা দেন, গরুর দাম হয়ে গেছে, কারণ আপনি নিলেও নিবেন, আর নিলেও নিব।
কয়টা কয়টা দিয়েছেন? দিয়েছেন কত? 42।
মামা আজ গরুর দাম হয়েছে, দাম 5 দিছে
আর
হালকা একটু যত দিবে গরু 1000 কমে হেরে দিমু, 5000 কমে হেরে দিমু। এই আমার তো হ্যাঁ গরু কিনছিও, আবার আমার গরু নিব, এই জন্য হেলে কথার ধরা দিছি। আমি গরুটা 80,000 চাই, 70,000 আর জন করে দিছি। গরুটা কয়টা মূলাইছে আমরা চোখটা দেখছে, এখন নিশ্চয় টাকা
না মূলাইছে কত এটা তো আমি জানি না ভাই, আমি জানি না
কত মামা?
হ্যাঁ দিছে ভাই 43,000। আমি বলছি আপনি
টিকিট দিলেন না?
65 করে
65 না মামা,
ভাই। আমি ইয়া করেন 45 দিয়ে দেন, আমরা আবার আদলি মাঝে এটি বুঝি না ভাই।
না না না, যে কথা হারাইলো
45 দিয়ে দেন
না, হ্যাঁ বুঝে ঠিকই না, আপনি বুঝেন না, মানে আমি না, আমি বলছি 50-এর উপরে টাকা দিতে বলছি। না মামু এটা করেন না, আপনি করেন না এটা।
না, আমি না হয় তো এটা বাদ দিই।
যান ভাই, অনেক আপনার ঠকাই না এখন কিন্তু আপনার ঠকেন না ভাই।
এটা কোনো আর দিবি না ভাই, এটা ওই করে
না না আপনার
আগে না এটা
আমার কাছে আয় মামা, আমার কাছে আয়।
না, আর আমি তোর কাছে যাবো না ভাই, না বলে আর তোর
না চাললে হলে আপনি
ভাই। এখন একটু থাবর থুবর দিয়ে দেন, একটু দোয়া টোয়া করে টোয়া দেন
খাবার দিব মামা। আমার দাম হয়ে আছে গরুর, নাহলে আমার ইচ্ছা আসলে আপনার গরু দেওয়ার, যদি আপনি গরু না নেন তো আমি জোর করে দিতাম।
না।
লেখাটা না গরু, লেখাটা দেবো না, লেখাটা দেবো না, না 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 হবে না, হবে না।
কোন ধরুনি কোন কেমনে ভাঙবো আমরা? স্যার টেয়ার তো আমার তো নিচ্ছি, টেয়ারা নিয়ে যাবে এখন।
বেচা যা কয়টা কথা অর্ডার রাখুন ভাই।
গরু বেচে দেবো না, গরু বেচে দেবো
আর একটু নেবো না ভাই, আর একটু নেবো না ভাই, বেচা হ্যাঁ যা বেচা দেয় ভাই, না বেচা দেয় না, আর একটু দিব না ভাই।
আমি নেই টেয়াটা, আমি নেই টেয়াটা।
আমি যেটা করি এটা লেখা দেবি
জানা রে, এই যে মুরব্বী ভাই, এই মুরব্বী বলতে লিখে জানা
না, না আমি দিব না। হ্যাঁ লেখা হলে বেঁচে দেয় না বাবা,
7,000 তো দেড় লাগবে না।
না হাতে তো হলে হয় কেমনে?
না, 7,000 নিব না তোর, না আমি 7,000 নিব না, না না।
যা আরে যা বেটা, তোরা 1000 টাকা তোকে খেয়াল যা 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 যা।
তো উর্ফেটা দেন, উর্ফেটা দেন।
দিব, হ্যাঁ দিয়ে সব দিয়ে নিব। যা এখন 2000 দিয়েছে মামা, 2000 দিয়েছে, আর বাইরে দিয়ে
এটা আমি তো উর্ফেটা মিলাম, বাহিরা পরে দেন।
আপনি আর 5000 দেন। এবারে 140 আপনি গণ্য তারা দিয়ে দিলে খেলে
গরু শোনেন,
তাহলে 147 আর কি, 1,47,000 না
147 আপনি ধরেন 1000 48,000 পড়ে।
এই লোকটা আইছে, আর এই কিন্তু আমার কাছের লোক, হয়তো আপনারা নাও চিন্তা, আমরা ব্যবসা করি কিন্তু আমাকে ধর্ম আছে।
48,000।
এই গরু অন্য
আরে বেটা তুই 7000 টাকা দে।
এটা দে।
আপনার তো 2-4-5 হাজার টাকা বেশি, আমরা গরুটা অন্যান্য বেচলাম, আর একদিন আপনার কাছে আমি ধরা।
এন কত, এন কত?
এটা 50, এই বান্ডিলে 50 আছে।
হ্যাঁ,
আমি 40 দিয়েছে, যা
47 জানো।
47 দিয়েছে, যা।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
দর্শক, অবশেষে গরুটা কিনলাম 1,47,000 টাকা দিয়ে। এই গরুর মালিক 1,80,000 টাকা দাম চেয়েছিল, আমি 1,30,000 টাকা প্রথম বলেছিলাম। তবে আমি এই গরুর গায়ে যে ওজন, অর্থাৎ 5 মণ হিসাব করে কিন্তু দামটা বলেছি। আর 5 মণ টার্গেট মাথাতে রেখে কিন্তু আমি গরুর কিনে বেচা হয়েছে। তো 1,47,000 টাকা গরুর দাম, 1,000 টাকা খাজনা, আর বাড়িতে আনার জন্য 500 টাকা গাড়ি ভাড়া, এই টোটালে 1,48,500 টাকা এই গরুর দাম। তো দর্শক, আসল গরুটা কিনে ঠকলাম না জিতলাম, আপনারা মতামতটা দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।